দুই এসপিও জওয়ানের গুন্ডাগিরিতে গুরুতরভাবে আহত 16 বছর বয়সী এক নাবালক ছেলে। আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে রয়েছে একটি এসপিও ক্যাম্প। বর্তমানে এই ক্যাম্পে পুলিশের একজন ইনচার্জ সহ দুই এসপিও জওয়ান রয়েছে। ইনচার্জের অনুপস্থিতিতে প্রায় মদমত্ত অবস্থায় থাকে দুই এসপিও জওয়ান। শুক্রবার লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে খেলা করছিল বিদ্যালয়ের পার্শ্ববর্তী উত্তম বৈষ্ণবের 16 বছর বয়সী নাবালক ছেলে উদয় বৈষ্ণব। ঠিক সেই সময় ক্যাম্পের দুই এসপিও জওয়ান আচমকা 16 বছরের উদয় বৈষ্ণবকে ক্যাম্পের ভেতরে ডেকে টেনে হিঁচড়ে নিয়ে নেশাখোরের মিথ্যা অভিযোগ এনে লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। দুই এসপিও জওয়ানের লাঠির আঘাতে গুরুতরভাবে আহত হয়। পরে বৈষ্ণবের পরিবারের লোকজন খবর পেয়ে উদয়কে আহত অবস্থায় ক্যাম্প থেকে উদ্ধার করে প্রথমে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং পরে হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এদিন সন্ধ্যায় স্থানীয় এলাকাবাসীরা এই ঘটনার জবাব চাইতে এসপিও ক্যাম্প ঘেরাও করে। স্থানীয় এলাকাবাসীদের জবাব দিতে গিয়ে এসপিও জওয়ানরা আহত উদয় বৈষ্ণবের পরিবারের লোকজনদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেও দেখা গেছে। বিষয়টি স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে আমতলী থানা এবং পশ্চিম জেলার পুলিশ সুপারকে সহ রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনকেও জানানো হয়েছে। আহত উদয় বৈষ্ণবের পরিবার সহ গোটা এলাকাবাসীর পক্ষ থেকে জোরালো দাবি উঠছে শাস্তি প্রদানের জন্য। কেননা যারা আইনের রক্ষক, তারা নিজেরাই যদি আইনের ঊর্ধ্বে উঠে এভাবে এক নাবালককে বেধড়কভাবে মেরে আহত করতে পারে, তাহলে এই ধরনের আরক্ষা কর্মী রাজ্য আরক্ষা প্রশাসনের কলঙ্ক বলে দাবি সকলের। তবে এই ঘটনা নিয়ে গোটা কাঞ্চনমালা এলাকা জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে।
আমার যে পিকআপ দেখা গেছে।
হ্যাঁ।
আর এত তো ভুল হইতে আছে।
আচ্ছা, আপনারা ক্যাম্পে কি লিখাইছেন?
আমার ছেলেরা মারছে দিকে দুইজন লোক, ক্যাম্পে দুইজন লোক মারছে দিকে আমি আইছি। পুলিশ, দুইজন পুলিশ মারছে দিকে আইছি।
কোন সময় মারছে?
হ্যাঁ?
কোন সময় মারছে?
আমি তো কইতাম পারি না, আমি তো কোম্পানিতে আছিলাম, আমার খবর দিছি বলতে আমি আইছি 3টার দিকে বলে মারছে হ্যাঁ।
আজকে 3টার সময় মারছে?
হ্যাঁ।
বয়স কত আপনার ছেলে?
16 বছর।
নাম কি হে?
উদয় বৈষ্ণব।
কি করে হে?
হ্যাঁ, পড়াশোনা করে না, হ্যাঁ আমার লগে একটা কোম্পানির কাজ করে, 8টার সময় যায়, 6টার সময় বাড়িতে আয়।
আজকে কি গেছে না?
আজকে গেছে না।
এই মানে কি কারণে মারছে?
আমি তো কইতাম, হ্যাঁ বলে কৌটা খায়, ড্রাগস করে, বলে নেশা জাতীয় খনি খায়, সিদ্ধি খায়?
আসলে কি আসলে কি হ্যাঁ খায় কিছু?
কিচ্ছুই খায় না।
তো ক্যাম্পের যে মানে যিনি, হ্যাঁ, ইনচার্জ আছে, মানে উনি কি কইছে এখন?
উনি কইছে যে কালকে কিতানি কালকে বিষয়টা নিয়ে তারা আলোচনা করব।
আপনারা এখন কি চান?
আমরা চাই কিতানি আমার ছেলেরা যে মারছে, বিচার চাই।
এই এলাকাটার নাম কি?
এটা কাঞ্চনমালা।
আচ্ছা, আচ্ছা। মানে হ্যাঁ, বাবা কি কাজ করে?
হ্যাঁ, বাবার দোকান আছে, কাজ করে।
নাম কি? নাম কি?
উত্তম বৈষ্ণব।
কি হয়েছে দাদা ঘটনাটা?
আমি তো ঘুমে আসলাম, ঘুমের থেকে যাইয়া দেখিতেন তারে মারছে বলে। তারা ফুলাফাইন আসলে, মেলা ফুলাফাইন আসলে থাইকা তারা ইয়া করছে, তারা শাসাইছে, তারা নত শিকার যাইতেছে, তারা মারছে না, ইয়া করছে না, তারা কইতেছে বারে বারে।
কি কারণে মারছে?
হ্যাঁ, বলে কি এটা মুখের ভাষা করছে কি, ওর শুনি মানুষের দ্বারা শুনি কি ড্রাগস না কি খায় বলে, আর হয়তো কি খনি খায়, কই ইঞ্জেকশন লয়, এটা বলে।
তা আসলে কি নেশা করে সে?
না, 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 আমি কোনোদিনও না।
তো মানে হেরে মারছে পরে গিয়া ক্যাম্পে জিঙ্গাইছেন নি তারারে?
তারা জিঙ্গাইছে।
কি কইছে তারা?
তারার কোনো কথাই নাই এ কথা।
আচ্ছা, আচ্ছা।
এমন আর কি।
মানে ক্যাম্পটা কি আপনার বাড়ির পাশে?
হ্যাঁ, বাড়ির পাশে।
এটা কোন জায়গা?
লক্ষ্মীছড়া।
এলাকাটার নাম কি?
তো লক্ষ্মীছড়া রামকৃষ্ণ, আরে, কাঞ্চনমালা।
আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
16 বছর।
এর নাম কি?
উদয় বৈষ্ণব।
আচ্ছা, আপনি কি এর বাবা?
হ্যাঁ।
আপনার নাম?
উত্তম বৈষ্ণব।
কি চাইতেছেন এখন বিষয়টা যেহেতু?
অহন হেরে যে মারছে, হেরার উপযুক্ত শাস্তি চাই।
আপনারা কি কেউ কারোর কাছে জানাইছেন এই বিষয়টা নিয়ে?
প্রধান মেম্বারের জানানো হয়েছে।
কি কইছে তারা?
তারা কইছে আইতা আছে।
কে মারছে মনে তোমারে?
আমারে পুলিশে আঙ্কেল তারা মারছে।
কোনানের পুলিশেরই?
এনো পুলিশে।
এই জায়গার নাম কিতা?
নাম কি দেখো?
লক্ষ্মীছড়ার পুলিশ।
কি এর লিগা তোমারে মারছে?
আমি বলে কোটা খাই, এরপরে ড্রাগস খাই, এরপরে বলে বাসা কই।
তো তোমারে কি বাড়িতে নিয়ে গিয়ে মারছে?
না, না, মাঠে খেলতাম লইছিলাম, এরপরে মারছে।
তোমার বয়স কত?
আমার 16 বছর।
আচ্ছা, তুমি পড়াশোনা করো নি এখন?
না।
তো তোমারে নিয়ে এসে কি কইছে?
আমারে কইছে, তুই বলে বাসা করস, এরপরে ড্রাগস খায়, এরপরে কোটা খায়, ইতে ইতা।
তো আসলে কি তুমি নেশা করো?
না, আমি নেশা করি না।
কি করো তুমি এমনিতে?
আমি এমনি কাজ করি।
আচ্ছা, তোমার বাবা কি কাজ করে?
আমার বাবার পান দোকান আছে।
তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি?
উত্তম বৈষ্ণব।
আচ্ছা, মানে তোমার পায়ে কি বেশি ব্যথা পাইছো?
ও।
আচ্ছা, আচ্ছা। তারপরে তোমারে কি মাইরা কি মানে রাস্তাতে দিয়া গেছে না কি করছে?
না, না, এরপর তারা কইছে পুলিশ ক্যাম্পে নিয়ে সেটা কইছে থানা দিব, জেলে ঢুকাই দিব।
আচ্ছা, তারপরে এরপরে কি করছো তুমি?
এরপরে আমি বই আসলাম, আমি কান্দাছি, এরপরে চুপ করতে হইছে বারবারে। এরপর শোরুম আছে।
কয়জনে মারছে?
দুইজনে।
নাকি বাঙালি ছিল না ট্রাইবেল?
বাঙালি আসলো, ট্রাইবেল আসলো।
আচ্ছা, আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম উদয় বৈষ্ণব।